বন্ধুগণ, একটা 23 বছরের যুবক কি করে তার কোম্পানিকে শুধু ভারত বিখ্যাত নয়, সারা বিশ্ব বিখ্যাত কোম্পানিতে কিভাবে পরিণত করলো বন্ধু। বন্ধু, আজকের দুনিয়ায় দাঁড়িয়ে আমরা কম বেশি সবাই কিন্তু ডমিনোসকে খুব ভালো করেই চিনি বন্ধু। Dominos এমন একটা কোম্পানি শুধু ভারত বিখ্যাত নয়, সারা বিশ্ব বিখ্যাত পিৎজা ফ্যাক্টরি নামে পরিচিত কিন্তু বন্ধু। বন্ধু, আজকের দুনিয়ায় দাঁড়িয়ে কারোর পিৎজা খাওয়ার কথা হলেই সবার আগে ডমিনোজের কথাটা সবার মুখে চলে আসে বন্ধু। বন্ধু, চলুন কিভাবে সেই কোম্পানিটি এত কষ্ট, এত স্ট্রাগলস করে কিভাবে, কবে, কোথায়, কি করে একটা ভারত বিখ্যাত এবং বিশ্ববিখ্যাত পিৎজা ফ্যাক্টরিতে পরিণত হয়েছে বন্ধু। বন্ধুগণ, ঘটনাটি শুরু হয় 1960 সালে। টম মনোহনের বয়স তখন মাত্র 23 এবং টম মনোহনের দুইটি ভাই ছিল। কিন্তু ছোটোবেলায় টমের বয়স যখন 4 বছর, তখন তার বাবা একটা ট্র্যাক অ্যাক্সিডেন্টে মারা যান এবং টমের মা একটা হসপিটালে নার্সিংয়ের কাজ করত। তো দুজনের খরচা ওঠাতে না পেরে টমের মা টমের ভাইকে এবং টমকে দুজনকেই একটা অনাথ আশ্রমে রেখে চলে আসে বন্ধু। তার কাকু কাকিমারা জানতে পেরে খুবই দুঃখিত হয়ে তাদেরকে তাদের সঙ্গে করে নিয়ে আসে এবং সেখান থেকে পড়াশোনা তাদের চলতে থাকে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে তার কাকুদেরও ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো ছিল না, সেই কারণে তাদেরকে বেশি দূর পড়াশোনায় এগিয়ে যেতে বা এগিয়ে নিয়ে যেতে তারা সক্ষম হয়ে ওঠেনি। সেই কারণে টম আর্মিতে জয়েন করার জন্য এগিয়ে গেল, তার পড়াশোনাকে আধুরি অবস্থায় ছেড়ে রেখে। রীতিমতো সে আর্মিতে জয়েনও করেছিল। 3 বছর কাজ করার পর সেখান থেকে যা প্রফিট বা সেখান থেকে যা ইনকাম হয়েছিল সেটা একটা প্রতারণার হাতে পড়ে কিন্তু সমস্ত টাকাটা সে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। ডবল করার একটা ব্যাপার, এখন একটা সময় আসে যে এই টাকাটা দাও, আমি এই টাকাটা ডবল করে দেবো 1 বছরের মধ্যে, এইরকম একটা প্রতারণার মধ্যে পড়ে সে কিন্তু তার পুরো টাকাটা ওখানে নষ্ট করে ফেলেছিল। তারপরে তার কাছে আর কোনো রাস্তাই খোলা ছিল না বন্ধু। তারপরে সে তার ভাই জেমসের কাছে গিয়ে পৌঁছায়। তখন দুই ভাই প্ল্যানিং করে ইউএসের একটা রেস্টুরেন্ট কেনার প্ল্যানিং করলো। অনেক দিন থেকে যেটা পড়েছিল, কেউ চালাচ্ছিল, সেটা চালাতে চালাতে বন্ধ করে রেখে দিয়েছিল, সেটা সে কিনে নিল এবং কোম্পানিটার নাম ছিল ডমিনিক্স পিজা রেস্টুরেন্ট। এবং ইউএসএ সেই সময় $500 দিয়ে কিনেছিল, যেটা ইন্ডিয়ান টাকায় তখন 2380 টাকা এইরকম একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু সেই রেস্টুরেন্টটা দুজন মিলে কিনেছিল। কিন্তু ফাটল ধরলো দুই ভাইয়ের মধ্যে। ইনকাম যখন খুবই কম, খুবই কম আসতে শুরু করলো, তখন জেমস তখন কি করলো যে সে আলাদা হতে চাইলো, একদম ইনকাম নেই, সে সম্পূর্ণ আলাদা হতে চাইলো। তখন টমসের কাছে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা দিয়ে রেস্টুরেন্টটা পুরো তার নামেই করে দিয়েছিল। কিন্তু এটাই ছিল টমের জীবনের সবথেকে টার্নিং পয়েন্ট বন্ধু। টমের জীবনের সবথেকে টার্নিং পয়েন্ট বন্ধু এটাই ছিল যে তার গাড়িটাকে দিয়ে রেস্টুরেন্টটাকে পুরো নিজের নামে করে দেয়। এটাই হচ্ছে তার জীবনের সবথেকে বড় টার্নিং পয়েন্ট। কিন্তু বন্ধু, ঘটনা সেই জায়গায় রুখে দাঁড়ায়নি, ঘটনায় অনেক কষ্ট, অনেক যন্ত্রণা লুকিয়ে আছে বন্ধু।
বন্ধু, রেস্টুরেন্টে সেল না থাকায় টমেরও অবস্থা দিনের পর দিন খারাপ হতে লাগলো। টমেরও অবস্থা দিনের পর দিন খারাপ হতে লাগলো বন্ধু। এবং তার ডেলিভারি করার গাড়িটাও সে তার ভাই জেমসকে দিয়ে দিয়েছিল। এবং কিভাবে চলবে তাদের কোম্পানি, কিভাবে তার রেস্টুরেন্টকে দিনের পর দিন এগিয়ে নিয়ে যাবে বন্ধু, এই করতে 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 এক বছর এইরকম চলতে লাগলো। হঠাৎ সামনে একটা ফাটল দেখা দিল কি, যে ডমিনিক্স যে নামটা একজনের নাম, অতএব সেই নামে উনি রেস্টুরেন্ট চালাতে দেবেন না। এইটা নিয়েই ঝামেলা তৈরি হয়ে সে কিন্তু ডমিনিক্স থেকে ডমিনোজে পরিণত করলো। হ্যাঁ বন্ধু, ডমিনিক্স থেকে ডমিনোজে পরিণত করলো। একটু পরেই আসছি যে ডমিনিক্সের লোগোর একটা রহস্য আছে, সেটাও অবশ্যই আপনাদেরকে শোনাবো বন্ধু। এই জায়গায় এসে ডমিনিক্স থেকে ডমিনোজে পরিণত হলো, কিন্তু সেই একই প্রবলেম, কোম্পানির সেল নেই বা রেস্টুরেন্টের সেল নেই, সেলটা কীভাবে বাড়াবে এবং তার যে লেবার কস্ট তার থেকে বেশি চলে আসে, যার ইনকামের থেকে লেবার কস্ট বেশি চলে আসে। তো রীতিমতো একদিন সমস্ত স্টাফ কাজে আসেনি। তো তখন টমের কাছে একটাই রাস্তা যে নিজে কাজ করবে, নিজে কাজ করে, অতএব কিছুটা শিখে নিয়েছিল ততদিনে, সে কিছুটা নিজে করে রেস্টুরেন্টটাকে চালানোর উদ্দেশ্যে কাজ শুরু করে। সেই একদিন সে সম্পূর্ণ মেনুগুলোকে বাদ দিয়ে কিছু ভাইটাল কিছু মেনু, অল্প কিছু 4-5টা মতো মেনু রেখে সে কাজ করতে লাগলো। সেদিনই হচ্ছে টমের জীবনে সবথেকে বড় সফলতার হাসিল বন্ধু। সেদিন কি দেখলো সে, যে আমি এতগুলো স্টাফ রেখে এই ব্যবসা করার থেকে অল্প মেনু রেখে বেশি ব্যবসা করা অনেক ভালো। এখনকার দিনে মানুষ সময় দিতে চায় না বন্ধু। টম সেই বুদ্ধিটাকেই কিন্তু আগলে নিয়েছে। তারপরের থেকেই কিন্তু এইরকম চলতে লাগলো বন্ধু, যে কিভাবে কম স্টাফের ওপরে কম মেনু রেখে তাড়াতাড়ি খাবার সাপ্লাই করা। দিনের পর দিন কোম্পানি গ্রো করতে লাগলো, ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো। লাগাতার 20 বছর ব্যবসা করার পরে 1983 সালে তার প্রথম আউটলেট কানাডা এবং তারপরে অস্ট্রেলিয়াতে তার আউটলেট খুললেন। আমেরিকার বাইরে কানাডা এবং অস্ট্রেলিয়াতে তার প্রথম আউটলেট 1983 সালে খোলা হয়েছিল। 1979 সালে এবং 1979 সালে সে একটা নতুন রেসিপি শেয়ার করলেন, হ্যান্ডমেড প্যান পিৎজা। তখন বিশ্বে প্রায় 5000-এরও বেশি আউটলেট Dominos তখন চালায় বন্ধু, 5000-এরও বেশি আউটলেট Dominos তখন চালায়। 1995 সালে প্রায় 40টা দেশে তার ব্যবসার জাল বিছিয়ে ফেলে বন্ধু। এবং 1996 সালে জানুয়ারিতে নিউ দিল্লিতে ডমিনোজের প্রথম পা পড়ে বন্ধু। ভারতবর্ষে 1996 সালে দিল্লিতে, নিউ দিল্লিতে তার প্রথম পা পড়ে। এবার কথা আসে ডমিনোজের লোগো। ডমিনোজের লোগোতে দেখবেন তিনটে হোয়াইট কালারের চিহ্ন থাকে, সেটা কি জন্যে বন্ধু? যখন ডমিনোজের লোগো নির্ধারণ করা হয়েছিল তখন ডমিনোজের কাছে টোটাল 3টে ব্রাঞ্চ ছিল। 2023 একটা আর্টিকেলে ভারতবর্ষে টোটাল ডমিনোজের 2000-এরও বেশি ব্রাঞ্চ সাকসেসফুলি লিড করছে বন্ধু, এবং সারা ভারতবর্ষে সেটা 20,000-এরও বেশি ব্রাঞ্চ সাকসেসফুলি লিড করছে Dominos। এটাকেই বলে সাকসেস। করলাম টম মনোহনের জীবন এবং ডমিনোজের জীবন কোথা থেকে শুরু হয়েছিল, কিভাবে হয়েছিল, কিছুটা ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank.